Hello viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমার থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন আজকের বিষয়টি কি। হ্যাঁ, ভারতে বাংলাদেশিদের চিকিৎসা বন্ধের হুঁশিয়ারি দেওয়া হয়েছে এবং ভিসা সংক্রান্ত এবং ভিসা বন্ধের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। চলুন তাহলে চলে যাই দুই দিন আগের ঘটনায়। বাংলাদেশে যখন ইসকন একজন নেতাকে অ্যারেস্ট করা হলো এবং তার প্রতিবাদে যখন বাংলাদেশি ইসকন সমর্থক যারা আছেন তারা বিক্ষোভ করছিলেন, সেই ঘটনার জেরে চট্টগ্রামে একজন অ্যাডভোকেট খুন হয়। এর প্রেক্ষিতে বাংলাদেশে ইসকন বিরোধী মিছিল তথা অন্যান্য বিষয়, যাই হোক এগুলো আমাদের বাংলাদেশি ইন্টারনাল বিষয় ছিল, এ ধরনের সব কিছুই হয়, হতেই পারে, সেটা আমাদের বাংলাদেশি ইন্টারনাল বিষয়। তারপর যেটা হয় সেখান থেকে হচ্ছে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম রাষ্ট্রীয়ভাবে ভারত থেকে ওই ইসকন নেতাকে ছাড়ার জন্য বিভিন্নভাবে প্রেশারাইজ করা হয় এবং বিশ্বের অন্যান্য দেশেও ইসকন সমর্থক যে সকল দেশ আছে ওই সকল দেশেও একই সঙ্গে কর্মসূচি পালন করা হয়। তার প্রেক্ষিতে যেটা হয় সেটা হচ্ছে বাংলাদেশের যে সর্বোচ্চ যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভারতের জাতীয় পতাকার উপর জুতার পায়ের ছাপ দিয়ে এবং যেদিক দিয়ে মানুষ প্রবেশ করবে সেদিক দিয়ে হচ্ছে যে পতাকার উপরে করা হয়, ওই দিক দিয়ে মানুষ হেঁটে যায় এবং সোজা কথায় ভারতের পতাকাকে অসম্মান করা হয় বা ভারতের পতাকাকে অবনমন করা হয়। আর এই কাজটি করার কারণে তার একদিন পরেই কলকাতাতে বাংলাদেশি হাইকমিশনের সামনে গিয়ে বাংলাদেশের পতাকা পুড়িয়েছে কলকাতার মানুষজন। তারপর হচ্ছে বাথরুমে বাংলাদেশের পতাকা রাখছে, এই ধরনের পোস্ট করছে, মিম ভাইরাল করছে। আসলে কাজটা আগে আমরা করেছি, এখন তারা করছে। কিন্তু এই কাজগুলো কি করা আসলেই ঠিক? একদমই ঠিক না আমার মতে। সেটা আমি বাংলাদেশ থেকে আমি ইন্ডিয়ার পতাকা, আমরা ইন্ডিয়ার পতাকা যারা করেছে আমাদের দেশের তারাও ঠিক করেনি, বা ইন্ডিয়া থেকে যারা করছে তারাও ঠিক করেনি। আসলে একটা দেশের পতাকাকে অপমান করা একদমই উচিত নয়। তো এই প্রেক্ষিতে কলকাতার যে চিকিৎসকরা আছে তারা অলরেডি বলে দিয়েছেন যে বাংলাদেশি যে যারা আছেন তাদেরকে আর কোনো ধরনের কোনো চিকিৎসা সেবা দিবেন না এবং নতুন করে অ্যাপয়েন্টমেন্টও দিবেনই না, এবং তারা সরকারের কাছে আবেদন করবেন যেন বাংলাদেশিদেরকে ভিসা প্রদান না করা হয়। ইভেন আগামী সোমবার ভারত বাংলাদেশের যে পেট্রাপোল বর্ডার আছে সেই পেট্রাপোল বর্ডারের সকল ধরনের পণ্যবাহী ট্রাক অবরোধ করার ঘোষণা দিয়েছেন বিজেপির একজন নেতা এবং তিনি সেটি করবেন। তো ভারত বাংলাদেশের অবস্থা এই অবস্থায় গিয়ে ঠেকেছে। তাই এখন নতুন করে প্রশ্ন হচ্ছে, ভারত বাংলাদেশকে যেই কিছু ভিসা দিত বা যেই কিছু সংখ্যক ভিসা দিত মেডিকেল স্টুডেন্ট এবং এন্ট্রি ভিসা, সেই ভিসাগুলোও কি নতুন করে দিবে কিনা? সম্ভাবনা খুবই কম। যদিও এখনও ভিসা দিচ্ছে, স্লট পাওয়া যাচ্ছে, তবে এটা ঠিক কতদিন পাওয়া যায় বা ভিসা কয়টা দেয় মাঝখানে এখন ভিসা অনেকটাই লক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো ভিসা আসলে কতগুলো দেবে তার কোনো ঠিক নেই। তো ভারত বাংলাদেশ সর্বোপরি এটাই বলার আছে যে ভারত বাংলাদেশের সম্পর্ক এই মুহূর্তে একদম তলানিতে গিয়ে ঠেকেছে। যদি এই অবস্থা হয় তাহলে ভারত বাংলাদেশের ভিসা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, সেটা হোক মেডিকেল, ট্যুরিস্ট ভিসা তো অবশ্যই অলরেডি বন্ধ, বাকি ভিসাগুলো কমপ্লিটলিভাবে বন্ধ হয়ে যাবে। এখানে আর কোনোভাবেই কোনো কিছু করা পসিবল না। সেই ক্ষেত্রে বলা যায় যে আমার ভারত এবং বাংলাদেশের অবস্থা খুবই খারাপের দিকে যাচ্ছে, এর দ্রুত সমাধান প্রয়োজন। তো এই ছিল আমার কাছে আপডেট। পরবর্তী আপডেটে আমি আপনাদেরকে যেমন বিস্তারিত।